আসসালামু আলাইকুম, SkyFlyer tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আপনাদের সাথে আছি আমি আরিফ। আজকের ভিডিওতে মূলত আমরা ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে দিব। অনেকেই আছেন যারা বর্তমানে এখন বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে আবেদন করতে চাচ্ছেন বা বিভিন্ন কাজের উদ্দেশ্যে ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন এই ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো মূলত বাংলাদেশ থেকে আসলে বিভিন্ন কাজেই কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আসলে ইন্ডিয়াতে যেয়ে থাকে। দেখা যাচ্ছে অনেকেই ট্যুরিস্ট হিসেবে এই দেশটি দেখার উদ্দেশ্যে, ঘোরার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন। আবার অনেকেই আছেন এই দেশটিতে চিকিৎসার জন্য কিন্তু শারীরিক সমস্যার কারণে অনেকে কিন্তু যেয়ে থাকেন। আবার অনেকে আছেন বিভিন্ন ইউরোপের দেশে যাচ্ছেন, সে কারণে কিন্তু বিভিন্ন অ্যাম্বাসিতে কিন্তু যাওয়ার প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের সিঙ্গেল এন্ট্রি, ডাবল এন্ট্রি এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন সময়ের যে ভিসাটা হয়ে থাকে ট্যুরিস্ট ভিসাটা, তো আপনারা কিন্তু সেটা প্রসেসিং করাতে চাচ্ছেন, তো সঠিক মাধ্যম পাচ্ছেন না বা দেখা যাচ্ছে বিভিন্ন মাধ্যম দিয়ে করার ক্ষেত্রে আপনারা প্রতারিত হচ্ছেন। সেজন্য আপনাদের মাঝে আমরা একটি সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে আপনারা চাইলেই আমাদের এই যে SkyFlyer ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু খুব সহজে প্রসেসিং করিয়ে আপনারা কিন্তু ভিসাটা লাভ করতে পারেন। তো সেটা কিন্তু খুবই সীমিত সময়ে এবং যতটুকু পারা যায় কম খরচের ভিতরে, ঠিক আছে। তো আপনাদেরকে ফার্স্টে আমরা ডকুমেন্টস সম্পর্কে কিছু তথ্য দিব যে আপনাদের ইন্ডিয়ার এই ট্যুরিস্ট ভিসাটা করতে হলে কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। তো চলুন আমরা ফার্স্টে ডকুমেন্টসের বিষয় নিয়ে কিছু কথা বলি, কি কি ডকুমেন্টস আপনাদের দরকার পড়বে এই ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা করতে হলে। আপনারা জানেন অবশ্যই কিন্তু একটা অনলাইনের যে ফর্ম আছে সেটা কিন্তু আপনাকে ফিল আপ করা লাগবে। এখন আপনি যদি নিজে করতে যান, সেটা যদি কোনোভাবে ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু রিজেকশন হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আমাদের মাধ্যম দিয়ে চাইলেই কিন্তু এই SkyFlyer ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে আপনার এই ভিসার প্রসেসিংটা কিন্তু করিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এবং এরপরে আপনার যেটা দরকার পড়বে সেটা হচ্ছে পাসপোর্টের কপি। মিনিমাম আপনার পাসপোর্টের মেয়াদ কিন্তু 6 থেকে 7 মাস কিন্তু থাকতেই হবে, ঠিক আছে। এবং এরপরে আপনার লাগবে হচ্ছে 2 কপি ছবি, যেটা অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ড এবং আকার 2 সেন্টিমিটার বাই 2 সেন্টিমিটার, ঠিক আছে। তো এরপরে আপনার দরকার পড়বে হচ্ছে এনআইডি কার্ড। যদি এনআইডি কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে আপনার স্মার্ট কার্ড দরকার পড়বে, অথবা আপনার যদি স্মার্ট কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনে যেটা ইংলিশ ভার্সনের কপিটা আছে সেটা দিলেও কিন্তু হবে। এবং এরপরে যে ডকুমেন্টসটি আপনাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে বর্তমান ঠিকানা অনুযায়ী আপডেট ইউটিলিটি বিলের কপি। তো এই কপিটি কিন্তু অনেকেই দিতে পারেন না, ঠিক আছে। তো আপনারা যদি আমাদের মাধ্যম দিয়ে এই SkyFlyer ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে যদি আপনার প্রসেসিংটা করান ভিসাটা, তো আমরা কিন্তু এটা ইনক্লুড করে দিব, ঠিক আছে। এবং এরপরে যেটা দরকার পড়বে সেটা হচ্ছে আপনার গত 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, ঠিক আছে। তো সেটা মিনিমাম ব্যালেন্স আপনার 30,000 টাকা কিন্তু হতে হবে। তো অনেকেই বলেন যে ভাই আমার তো ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার মতন আসলে সিস্টেম নেই বা আমি দিতে পারবো না, তো আমার কি ভাই ভিসাটা হবে না? অবশ্যই হবে। আপনি আমাদের মাধ্যম দিয়ে যদি প্রসেসিংটা করান তাহলে অবশ্যই কিন্তু আমরা সেটা ইনক্লুড করে দেবো, কোনো ধরনের সমস্যা নেই, ঠিক আছে।
এবং এরপরে যেটা দরকার পড়বে সেটা হচ্ছে পেশাগত প্রমাণপত্র। আর আপনারা বুঝতেই পারছেন এই পেশাগত প্রমাণপত্রটা আসলে কি। হয়তো আপনাকে চাকরি করা লাগবে, না হলে আপনাকে কোনো ব্যবসায়িক হতে হবে, আপনার ট্রেড লাইসেন্স থাকা লাগবে, অথবা শিক্ষার্থী হলে প্রতিষ্ঠানের ছুটি ও আইডি কার্ডের কপি কিন্তু আপনাকে দিতে হবে। এখন কথা হচ্ছে আপনি স্টুডেন্টও না, আবার দেখা যাচ্ছে যে আপনি ব্যবসায়িকও না, আবার দেখা যাচ্ছে আপনি চাকরিও করেন না, তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের পাশেই আছে স্কাইফ্লায়ার্স ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। আপনারা যদি এই ডকুমেন্টসগুলো দিতে না পারেন সেক্ষেত্রে আমরাও কিন্তু এটা ইনক্লুড করে দিব, ঠিক আছে। এবং ডকুমেন্টসের বিষয়ে সর্বশেষে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনার যদি বিগত দিনগুলোতে কোনো ভিসা কপি থেকে থাকে, মানে লাস্ট যে ভিসাটা আপনার হয়েছে সেই ভিসা কপিটি যদি আপনি দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল, ঠিক আছে। যদি আপনার থাকে আপনি দিতে পারেন, আর যদি কোনো ধরনের ভিসা আপনার না থেকে থাকে, মানে বিগত দিনগুলোতে এর আগে যদি কোনো ভিসা আপনি না করে থাকেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আর যদি থাকে সেই কপিটা আপনি দিতে পারেন। এটা হলো অপশনাল ডকুমেন্টস, আপনি দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে আপনি যদি 100% ভাবে নির্ভুলভাবে যদি ভিসার প্রসেসিংটা করাতে চান, আপনার এই ট্যুরিস্ট ভিসাটা যদি করাতে চান ইন্ডিয়ার, অবশ্যই আপনারা স্কাইফ্লায়ার্স ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে যদি আপনার প্রসেসিংটা করান, অবশ্যই কিন্তু আপনি 100% শিওর থাকেন যে আপনার ভিসাটা আপনি খুবই কম সময়ে এবং কম খরচের ভিতরেই কিন্তু আপনি করতে পারবেন। একটি ভিসা পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু বিষয় কিন্তু আসলে নির্ভর করে, সেটা হচ্ছে আপনি যদি সঠিকভাবে প্রসেসিংটা করাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার রিজেকশনের যে চান্সটা সেটা কিন্তু 99% কিন্তু কমে যাবে। আর আমাদের অফিসে মূলত ভিসা এক্সপার্টদের মাধ্যমেই কিন্তু ভিসাগুলো প্রসেসিং করানো হয়, সেক্ষেত্রে ভিসা হওয়ার চান্স কিন্তু থাকে 99%, ঠিক আছে। তো আপনারা শুধুমাত্র এই ইন্ডিয়ান ভিসায় না, মূলত বিভিন্ন দেশের যেসব ট্যুরিস্ট ভিসা হয়ে থাকে, যারা ট্যুর করার জন্য বিভিন্ন দেশে আসলে বেড়ানোর উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন, আপনারা আমাদের এই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে কিন্তু বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা খুবই কম খরচে খুবই কম সময়ে আপনারা কিন্তু করতে পারবেন। তো আপনারা যদি আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি খুবই কম সময়ে আমাদের মাধ্যম দিয়ে প্রসেসিং করাতে চান, তো অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে BTI Premier Plaza level 2, Pragati Sarani, Uttar Badda, Gulshan. এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।